আসসালামু আলাইকুম। এটা হচ্ছে এস এস এর গেট। এই ধরনের গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা মিরর পলিশ শিট লাগাইছি, দুই পাশ পলিশ, ব্যাক সাইডও শিট। এটা দুই পাল্লা, মাঝখানে একটা পকেটও আছে। এটা যে বাড়িতে লাগাবো এই গ্রিলটিও আমরা এই বাড়িতে লাগাবো। এটিও গোল্ডেন অলিম্পিক দিয়ে কাজ করছি। এ ধরনের গ্রিল গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা আমরা অনলাইনে অর্ডারটা পাইছি, মতিনগর এক প্রবাসী এক ভাই দুবাই থাকে, উনি অর্ডারটা দিছে। ইনশাল্লাহ আমরা এখন মালটা নিয়ে যাই ফিটিং করে দিয়ে আসবো। এ ধরনের গেট গ্রিল যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দোকান হচ্ছে Comilla station road, Sohel engineering workshop. এই যে এদিকে পকেটটা আমাদের দেখেন, সূর্যলতা অলিম্পিকগুলো, এই যে গোল্ডেন বল দিছি। এই যে মিরর পলিশিটা দেখেন, আমাকে তো দেখা যাচ্ছে। এই যে লক, এটা পকেটটা, আর এটা দুটো পাল্লা। এই ধরনের গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন।